দোকানে একটা নতুন শাড়ি এসেছে, সেই শাড়ির ক্যাটলগ ও শাড়িটা একটু দেখালাম। পুরোটা দেখাতে পারবো না, কেননা সবে এসেছি তো, এখন কিছু করতেও পারছি না, দেখাতেও পারছি না, কাস্টমারও এসেছে, তাই অল্প করে দেখালাম। শাড়িটা কেমন দেখুন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আজকেরও দোকানে চলে এসেছি। কালী পুজো এসে গেছে, ওই জন্যে দোকানে এসেছি। মানে সিজনে আমি দোকানে আসি তো। আর আমার ফেসবুক ইউটিউবের বন্ধুরা সবাই কেমন আছো? আমি আজকের একটা ছোট্ট ব্লগ আবার শেয়ার করব তোমাদের সঙ্গে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের দোকানে এসেছি, কিন্তু আজকের দোকান থেকে বাড়ি যাওয়ার পথে ভিডিওটা শেয়ার করব। ভালো লাগলে কমেন্টে জানিও। আর সারাদিন দোকানদারি পড়ার পরে কি অবস্থাটা হয় দেখুন। আর আমার দোকানের সামনে কি দোকানও দেখুন সেটা। এই দোকানদারি ছেড়ে বসে আছি, আর দোকানের সামনে কি দোকান দেখুন। আর দাদাভাই তো বাইক আনছে, আমি শাটারটা ফেলে দিয়েছি। এখানে আছে বার অ্যান্ড রেস্টুরেন্ট, একদম দোকানের সামনে। এদিক থেকে জামা কাপড় কিনবে আর ওদিকেই চলে যাবে। আর দাদাভাই এই বাইক আনছে, মানে বাড়ি থেকে এক ঘন্টা দূরত্ব তো, তাই বাইক নিয়ে যাতায়াত করতে হয়।
আর কেউ বললো না।
আর রাস্তা তো আমাদের গ্রামের রাস্তাটা কেমন দেখুন বন্ধুরা। আর আজকের একদম দুপুরবেলা ঝরঝরে রোদ, আর এই রোদের সময় এখন একটা বাজে, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আড়াই ঘন্টা কি?
আর সেই ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলুম বন্ধুরা। আর গ্রামটা কত সুন্দর লাগছে দেখুন, চারিদিকে সবুজ, শুধু ধান গাছ আর ধান।
আমিও তো তাই বলছি যে দু ঘন্টা আড়াই ঘন্টা যাবে না।
আর ধানের তো থোঁড় এসেছে আলাদা একটা, মানে যখন ধানের থোঁড় আসে খুব সুন্দর একটা গন্ধ মম করছে, মেঠো মেঠো গন্ধ।
সোনাটা কিন্তু এইবারে হ্যাঁ, সবসময় ভালো দারুণ হাট।
আর রাস্তায় যেতে যেতে এমন বিপাকে পড়ে
হ্যাঁ।
অসুবিধা আমি আসছে নাকি?
গেলাম যে বাড়িতে আজকে যেতেই পুরো আরও এক ঘন্টা সময় লেগে যাবে।
অসুবিধা বলছে
আর রাস্তায় কি বিপাকে পড়লাম দেখুন, আর দাদাভাই কি করবে সেই ভিডিওটা দেখাবো।
আমি আর কাকা তোমরা খালি বলতে যে হাট বাজার কাকা আর কাকি তো বলতে দারুণ হাট হচ্ছে।
আর প্রচুর রোদ, মানে দুর্গা পুজো রোদ্দুর গিয়েছে, কিন্তু লক্ষ্মী পূজাতে বৃষ্টি হয়েছে।
বলে তাই দারুণ হাট হচ্ছে, তো কাকা কাকিটা কে?
আর কালী পুজোর সিজনে এত রোদ্দুর।
তাই তোমাদের বলে যে ও কচিদা, বাবা তাহলে ওর বৌদির নাম দিয়েছি কচি বৌদি।
দাদাভাই বিভিন্ন রকম গল্প করতে করতে যাচ্ছে, আর আমরা এসেও গেছি, মানে কাছাকাছি।
আর কাকার নাম কচি দা।
এই রোড পেরোলেই তারপরে আমাদের মাটির রাস্তা, সেই মাটির রাস্তা দিয়ে আমাদের যেতে হয়। আর এই রোড শেষ হয়ে এসেছে। আর গরম তো, আর ওই জন্যে তো বলছে একটা ঠান্ডা কিছু কেনো, সেটা খাবো। দাদাভাই বলছে ঠিক আছে, মোড়ের মাথায় দোকান আছে, ওখান থেকে ঠান্ডা কিছু কিনবো। বাইকে যাচ্ছি তো মাথার উপর আকাশটা দেখুন বন্ধুরা কত সুন্দর, আর গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে কি হলো জানি না, আমাদের বাইকটা বন্ধ হয়ে গেল। দাদাভাই ওই জন্য একটা চিপসের প্যাকেটে করে জল তুলছে। এই রকম পরিস্থিতিতে পড়লে কেমন হয় বন্ধুরা বলো তো? আবারও পথ চলতে শুরু করে দিলাম, ঠিক হয়ে গেল বাইক, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার।